মিরপুর মডেল থানার অন্তর্গত তেত্রিশ নং ওয়ার্ডের জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মী সভা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে রাস্তার পাশে ছাত্রদের সম্মেলন আয়োজন করে। মঙ্গলবার বিকালে রাস্তার পাশে ছাত্রদলের সম্মেলনের আয়োজন করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মিরপুর মডেল থানা ছাত্রদলের আহ্বায়ক অনিক আহমেদ। সার্বিক পরিচালনা করেন অখিল আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর পশ্চিমের ছাত্রদলের সভাপতি রবিন খান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর পশ্চিমের ছাত্রদলের সাধারণ সম্পাদক আকরাম আহমেদ, সাবেক ছাত্রনেতা, যুবনেতা ও থানার সাবেক ছাত্রনেতারা উপস্থিত ছিলেন। ওয়ার্ডের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দরা বক্তব্য বলেন, জাতির প্রত্যাশা একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন। সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে যারা বিভিন্ন চক্রান্তে জড়িয়ে পড়েছে তাদের প্রতিহত করতেই ছাত্রদল ঐক্যবদ্ধ হয়ে রাজপথে থাকবে।
মিন্টু যাতে একটা সুন্দর এবং ত্যাগীদের দিয়ে একটা কমিটি করে সে আশা ব্যক্ত করি। কিন্তু এখানে দেখি ভাই বিভিন্ন বিভক্তি, এত বিভক্তি হইলে কি ভাই কমিটি করে?
কর্মী সভায় সভাপতিত্ব করছেন মিরপুর থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক অনিক রহমান। আজকের এই সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্র।